দুর্গাপুজো উপলক্ষে হাওড়া এবং কলকাতার মধ্যে গভীর রাত পর্যন্ত চলবে ফেরি পরিষেবা। হুগলি নদী জলপথ পরিবহন সমবায় সমিতির ডিরেক্টর অজয় দে জানিয়েছেন, রাতে যতক্ষণ পর্যন্ত যাত্রীরা ফেরি ঘাটে থাকবেন ততক্ষণ পর্যন্ত চালানো হবে লঞ্চ। প্রতি বছর লক্ষ লক্ষ দর্শনার্থী গ্রাম থেকে রাতে কলকাতায় ঠাকুর দেখতে আসেন। শুধুমাত্র হাওড়া নয়, হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া সহ বিভিন্ন জেলা থেকে হাজার হাজার দর্শনার্থী ট্রেন চেপে হাওড়া স্টেশনে আসেন। তাদের সুবিধার জন্য এবার হুগলি নদীর জলপথ পরিবহন সমবায় সমিতি রাত ৮টার পরিবর্তে ১২টা পর্যন্ত লঞ্চ চালানোর সিদ্ধান্ত নিয়েছে। যদি দর্শনার্থীদের ভিড় থাকে তাহলে ১২টার পরেও লঞ্চ চালানো হবে। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, মোট ৮টি লঞ্চ চালানো হবে। হাওড়া থেকে সরাসরি বাগবাজার, শোভাবাজার, আহিরিটোলা, গোলাবাড়ি রুটের পাশাপাশি বাবুঘাট রুটেও লঞ্চ চালানো হবে। পঞ্চমী থেকে দশমী পর্যন্ত ৬ দিন এই পরিষেবা পাওয়া যাবে বলে সংস্থার তরফে জানানো হয়েছে।
কি ঠিক হয়েছে?
দেখুন, হুগলি নদী জলপথ পরিবহন সমিতি প্রতি বছর যেমন চালায়, আমরা ঠিক এবছরও সেই রকমভাবেই চালাবো, এই পরিকল্পনা নিয়েছি। মোটামুটি আমাদের এখানে আমরা দেখেছি অতীতে আমাদের যা রেকর্ড, 9:30 10টা অবধি লোক ঠেলে যায়, 10:30 অবধিও তবুও কিছু লোক হয়, তারপর না লোকটা হালকা হয়ে যায়। আমরা আপাতত রাত্রির 11টা 12টা অবধি ঠিক করে রেখেছি, মোটামুটি 11টা অবধি তো চলবেই। তারপর লোক হলে তো নিশ্চয়ই চালাবো, লোক হলে আমরা চালাতে তো একদম রেডি আছি, আমাদের স্টাফেরা একদম রেডি আছে। যত রাত্রে লোক হলেই চালাবো আমরা, চালানো নিয়ে কোনো অসুবিধে নেই।
শহরতলি এবং গ্রামের মানুষরা রাস্তার যানজট এড়িয়ে নির্বিঘ্নে যাতে তাড়াতাড়ি পুজো মণ্ডপে পৌঁছে যেতে পারেন, তাদের জন্যই মাঝরাত পর্যন্ত লঞ্চ চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জলপথ পরিবহন সংস্থা থেকে আরও জানানো হয়, দর্শনার্থীদের ভিড়ের কথা চিন্তা করে লঞ্চঘাটগুলিতে নিরাপত্তার ব্যবস্থাও জোরদার করা হয়েছে। High news network.